একজন ট্রেডারের সবথেকে বড় শত্রু হচ্ছে তার নিজের ইমোশন। আজকের এই ভিডিওতে আমি ইমোশন কন্ট্রোল করার 7টি উপায় দেব। এক নাম্বার হচ্ছে ট্রেডিং প্ল্যান ছাড়া ট্রেড করবেন না। আগে থেকে ঠিক রাখুন আপনি কোন স্ট্র্যাটেজিতে মার্কেটে এন্ট্রি নেবেন, কতটুকু রিস্ক নেবেন, কত ডলার আপনার স্টপ লস অ্যান্ড কত ডলার আপনার প্রফিট টার্গেট, এটা আগের থেকে আপনি ঠিক রাখেন। নয়তো প্রত্যেকটা ট্রেড কিন্তু আপনার ইমোশনাল ট্রেড, মার্কেটে এক্সিকিউট করবেন, বাট ওইটা আপনার কনফিডেন্সের ট্রেড না, ওইটা আপনার ইমোশনাল ট্রেড। আর 2 নাম্বার হচ্ছে আপনি কতটুকু রিস্ক নেবেন এটা ফিক্সড রাখুন, পার ট্রেড 1 থেকে 2% এর বেশি না। যদি আপনি বড় রিস্ক নেন তাহলে যদি সেটা লস হয়ে যায় আপনার ইমোশন কিন্তু কাজ করবে, আর যদি সেটা প্রফিট হয় তাহলে কিন্তু আপনি লোভে পড়ে যাবেন। ছোট রিস্ক মানে আপনার ইমোশন কিন্তু কম কাজ করবে। 3 নাম্বার, আপনি লসের পরে 30 মিনিট সময় নেন। লস করলেই রিভেঞ্জ ট্রেড না নিয়ে আপনি 30 মিনিট সময় নেন, এতে করে আপনার মানসিক চাপ কমবে, আপনার ভুলগুলো কমবে। 4 নাম্বার হচ্ছে আপনি ডেইলি ট্রেডের লিমিট সেট করুন, প্রতিদিন 3টা থেকে 5টা, এর বেশি না। এটা আপনাকে ওভার ট্রেডিং থেকে বাঁচাবে এবং ইমোশনাল যে ট্রেড, ওভার ট্রেডিং করলে কিন্তু একটা সময় আপনি ইমোশনাল হয়ে পড়বেন। আপনি আপনার ইমোশন কেন লস হচ্ছে এই হতাশায় আপনি কিন্তু ট্রেড প্লেস করবেন। আপনি প্রফিটের আশায় যেগুলো লস হবে সেগুলো কি রিকভার করার আশায় আপনি ট্রেড প্লেস করবেন, আর ওই ট্রেডগুলো কিন্তু আপনার ইমোশনাল ট্রেড, ওইগুলো কিন্তু পারফেক্ট ট্রেড আপনার না। 5 নাম্বার হচ্ছে মেডিটেশন বা ব্রিথিং প্র্যাকটিস করুন। ট্রেড করার আগে 1 থেকে 2 মিনিট গভীর শ্বাস নিন, চোখ বন্ধ করে ফোকাস করুন। এতে করে আপনার স্ট্রেস কমে এবং ডিসিশনগুলো ক্লিয়ার হয়। মার্কেটে যে আপনি ট্রেড নেবেন আপনার কনফিডেন্স, আপনার ডিসিশন প্রত্যেকটা একদম পারফেক্ট হবে। 6 নম্বর হচ্ছে জার্নাল লিখুন প্রতিদিনের ট্রেড, আপনার লস কেন হলো, আপনার ইমোশন কাজ করছে কিনা এটা লিখুন, তাহলে আপনি নিজের ভুল নিজেই ধরতে পারবেন। 7 নম্বর বিষয়টি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, ট্রেডিং হচ্ছে ব্যবসা, এটা জুয়া না। ট্রেডিংকে লটারি বা এক্সাইটমেন্ট হিসেবে দেখলে আপনার ইমোশন বাড়বে। এটাকে সিরিয়াস বিজনেস হিসেবে নেন। ইমোশন কন্ট্রোল করতে পারলেই আপনি 50% ট্রেডার হিসেবে এগিয়ে থাকবেন, বাকি 50% থাকবে technical analysis and fundamental analysis.